জাতিসংঘ আমরা মজা করে বলি বা নিষ্ঠুর হয়েই বলি, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে 4 দিনের সফরে এখন ঢাকায় আছেন। উনি কক্সবাজার গিয়েছিলেন রোহিঙ্গা ক্যাম্পে ভিজিটে, তাদের সাথে একদিন ইফতারি করলেন, তাদেরকে একটা অ্যাড্রেস করলেন। সব কিছু মিলিয়ে এখন বাংলাদেশ বিশ্বের নজরে আছে। যদিও বর্তমানকালে বিভিন্ন আন্তর্জাতিক কারণে জাতিসংঘের সক্ষমতা অনেক কমে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব তার বক্তব্যে রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে খাদ্যদ্রব্য সাহায্যের ব্যাপারে কি কি অসুবিধা হচ্ছে এখন ফান্ড কমে যাওয়ার কারণে, সেগুলি বলেছেন। তবে তিনি এও বলেছেন, অঙ্গীকার করেছেন যে জাতিসংঘের পক্ষ থেকে তিনি এই রোহিঙ্গাদের দিকে সাহায্যের হাত বাড়াবেন এবং বিশ্বকে এ ব্যাপারে অবগত করবেন যাতে তাদের খাদ্য সাহায্য বা অন্যান্য সহযোগিতা খুব বেশি কমে না যায়। আর তিনিও আশাবাদ ব্যক্ত করেছেন যে যাতে তারা খুব দ্রুত তাদের দেশে ফিরে যেতে পারে। তবে জাতিসংঘের সক্ষমতা দিনে দিনে যেভাবে কমছে বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে, আপনারা জানেন যে জাতিসংঘের সবথেকে বড় ডোনার হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তারা ইদানিং নেটোর ইউরোপিয়ান পার্টনারদের তাদের পার্টিসিপেশন নেটোতে বাড়াতে বলায় এই ইউরোপিয়ান দেশগুলি জাতিসংঘের দিকে তাদের নজর একটু কমিয়ে দিচ্ছে এবং এতে করে সার্বিকভাবে আমেরিকাও জাতিসংঘকে খুব বেশি অর্থ দিতে চাচ্ছে না এখন। তাতে জাতিসংঘের আগামী দিনের আর্থিক সক্ষমতা কেমন থাকবে সেটা একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। সকল কিছু মিলিয়ে জাতিসংঘ আমরা মজা করে বলি বা নিষ্ঠুর হয়েই বলি, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। জাতিসংঘ আমরা মজা করে বলি বা নিষ্ঠুর হয়েই বলি, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। অনেকটা সেরকম। সবগুলি সদস্য রাষ্ট্র যদি জাতিসংঘকে সক্ষম না রাখে, আর্থিক সচ্ছলতার দিকে সক্ষম থাকবে, সক্ষমতা থাকবে কোনো জায়গায় যুদ্ধ বন্ধ করার, সক্ষমতা থাকবে কাউকে নেগোসিয়েশনে বাধ্য করার, সেটা একমাত্র হতে পারে যখন বড় বড় দেশগুলি জাতিসংঘের পেছনে দৃঢ়ভাবে দাঁড়ায়। সেরকম যদি না দাঁড়ায় বড় বড় দেশগুলি, পৃথিবীর অর্থশালী দেশগুলি, শক্তিশালী দেশগুলি, তাহলে জাতিসংঘের একটা কোঅর্ডিনেটিং বডি হিসেবে শক্তিশালী হওয়া সম্ভব না। আমরা আশা করি আমরা এই দিকটা সবাই খেয়াল রাখব। জাতিসংঘ আমাদের এখানে এসেছেন এবং জাতিসংঘের মহাসচিব তিনি নিজে এসেছেন, আমাদের সমস্যাগুলি বুঝতে এসেছেন, সেটা ভালো কথা। কিন্তু একই সাথে আমরা যদি নিজেরা সচেষ্ট না হই আমাদের সমস্যার সমাধান করতে, তাহলে শুধু জাতিসংঘের পক্ষে আমাদের সমস্যাগুলি সমাধান করা সম্ভব হবে না। ধন্যবাদ।